আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস সবাই? আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম রান্না করতে। এই যে আমি এখানে লাউ কেটে নিয়েছি, নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং পাঁচফোড়নের গুঁড়া। আরও নিয়েছি এখানে ডাল নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন রসুন বাটা আর ধনিয়া কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর অনেক আপুরা বলেন যে আপু এত পেঁয়াজ কম দেন কেন? আসলে এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কাটা নেওয়া হয়, আর ভিডিওটা আমি অনেক উপরে থেকে করি, এই জন্যই সমস্যাটা হয়। দেখা যায় যে অল্প পেঁয়াজ, কিন্তু পেঁয়াজ এগুলা পেঁয়াজ হয়েছে আপনাদের ইয়া পেঁয়াজ, মানে কিনে খাই তো বাড়ির পেঁয়াজ শেষ হয়ে গেছে। আমার তো সবসময় বাড়ি থেকেই নিয়ে আসে, কিন্তু এবার বাড়ির পেঁয়াজ শেষ হওয়াতে এগুলা পেঁয়াজ যদি আমি বেশি দিই তরকারিটা আমার কেন জানি টক টক লাগে, মনে হয় যে কোনো আচার মিক্স করছি। এই জন্য এই পেঁয়াজটাই আমি মানে এখন কিনা পেঁয়াজটাই খাইতেছি। বাড়ির পেঁয়াজ দিলে মানে অতটা ইয়া হয় না, তরকারি টক হয় না। বাড়ির পেঁয়াজ আগে বেশি করে কেটে খেতাম, এখন তো পেঁয়াজ কিনাটা খাই, এই জন্য দুইটা পেঁয়াজ দিলেই হয়ে যায় তরকারি রান্না। এখানে আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, ওই ভিডিওটা আমার মানে কেটে গেছে। তারপরে আমি এখানে দিয়েছি আপনার ডাল আদা সিদ্ধ করা, মানে সিদ্ধ করে নিছিলাম আগে, অর্ধেক সিদ্ধ করছে, মানে অতটা সিদ্ধ করি নাই, মানে ওই যে ফেনাটা ওঠে না, সাদা ফেনাটা, ওই ফেলার জন্য, ওইটা ফেলার জন্য আমি ডালটা ইয়া করে নিছি। কারণ ওই ফেনাটা দিলে কেন জানি একটু মানে সেনসেন আসে আর একটু কেমন জানি আসে। এখন আমি লাউগুলা দিয়ে দিব, কাটা লাউগুলা। আর অনেকে বলেন এত ছোট, এত মানে অল্প তরকারি রান্না করেন। আসলে আমি আর আমার মেয়েই থাকি বাসায়, আর আপনাদের ভাই তেমন বাসায় থাকে না, ও শুধু রাত্রে আসে, রাত্রে তখন তাও এগুলা তরকারি থেকে যায়, পরে ওগুলাই খায়। এই জন্যই মানে তরকারিটা অল্পই রান্না করি। এখন এই যে আমার কষানো হয়ে গেল, দিয়ে কষাইলাম। দেখেন আমি কিন্তু পানি অ্যাড করি নাই, পানি না অ্যাড করেই দেখেন কষানো হয়ে গেছে। অনেক আপুরা বললেন যে পানি অ্যাড করে, না আমি পানি অ্যাড করিনি, ওইটা থেকে পানি যেটা উঠছিল ওটাতেই মানে কষাইলাম এতক্ষণ। এখন আমি পানি দিব, মানে রান্না আমার শেষ। লাউ মানে এটা হলো আপনার চাল কুমড়া বলে, চাল কুমড়া, চাল কুমড়া টক হয়ে যাবে, তার জন্য আমি বেশি মানে মানে বেশি ওইটাকে আমি ইয়া করবো না, জাল দিব না, মানে রান্না করব না, মানে তার নয় টক টক লাগবে। এখন আমি এই যে এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিলাম। এখন এই যে বলক ওঠা হয়ে গেছে, এখন নামিয়ে নিছি। এখন আবার আমি এখানে তেল দিছি, দিয়ে এখানে জিরে দিলাম, রসুন দিলাম, একটু মানে অল্প পরিমাণে পেঁয়াজ দিব, কারণ এই পেঁয়াজগুলো প্রচুর টক লাগে।
বুঝি না কেন জানি টক লাগে। এখন আমি এইখানে লাউয়ের তরকারিটুকু ঢেলে দিব। মানে এটা সোমবার বলে, অনেকে বলে পাঁচফোড়নের সোমবার, অনেকে বলে সোমবার, তেলে সোমবার দেয় এমন। আমি জানি না কার এলাকায় কী বলে, আমাদের এলাকায় এটা বলে। এখন আমি ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আবার বলক আসবে, আসার পরে আমি ধনিয়া কুচি দিয়ে দিব। একটু নেড়ে নিতেছিলাম, নিয়ে এখন ধনিয়া কুচিটা দিব। এই যে বলকটা চলে আসছে, এখন আমি এই যে ধনিয়া কুচিটা দিয়ে দিব। ধনিয়া কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। হয়ে গেল আমার তরকারি। এরপরে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়। এই যে আমার তরকারি রেডি।